মাত্র বিশ টাকা টিকিট দিয়া দেখি আইলাম সিলেট শহরের মাঝে অন্যতম সুন্দর একটা পার্ক, যে পার্কও আপনারা গেলে ফুল আর ফুলের সমাহার দেখতে পারবা। সিলেট শহরের খুবই কাছে এই পার্কটা, বেশি দিন হইছে না এটা উদ্বোধন হইছে। আজকের ভিডিওত আমি আপনারারে পুরা পার্কটা ঘুরাই ঘুরাইয়া দেখাইলিমু এবং এই পার্কটা অনেক সুন্দর ঐতিহ্যবাহী জিনিস দিয়া সাজাইয়া গুছাইয়া রাখা হইছে। পুরা পার্কটা অনেক সুন্দর নিট এন্ড ক্লিন করিয়া রাখা আছে। এখানেও অনেক ধরনের সুবিধা আছে, যা যা আজকের ভিডিওত আমি তুলিয়া ধরমু। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি তো অবস্থা সব আছেন নি বালা? আলহামদুলিল্লাহ আমি আছি বালা। আজকে যে পার্ক আইছি এই পার্কটার নাম হইল হ্যাপিল্যান্ড পার্ক। আর এই পার্কটা সিলেট শহরের খুবই কাছে। তো এখানে আইতে গেলে আমি ভিডিওর শেষে কইয়া দিমু কিলা আইতে হইব এবং কোন এলাকাত এই পার্কটা পড়ছে। তো এখানে আইয়া প্রথমে এই বিশ টাকা দিয়া টিকিট কাটি নিলাম। আর এই টিকিটটা বিশ টাকা খুব সীমিত সময়ের লাগি থাকবো। আপনারা যারা যাইবা দ্রুত যাইবা, গিয়া গিয়া ঘুরিয়ে আইবা। এখানে গেলে আপনারা অনেক ধরনের ফুল দেখতে পারবা। ফুল দিয়া বিশেষ করে সাজাইলাছে আর ছোট ছোট টঙ্গর করিয়া কুড়ে ঘর বানাইলাছে। আর এত সুন্দর করিয়া পার্কটা সাজানি হইছে যেটা দেখিয়া আমার কাছে অনেক ভালো লাগছে। এখানেও বিশেষ করে তার কুড়ে ঘর গুলা যেগুলা সাজাইয়া রাখা হইছে, ছোট ছোট বোয়ার জায়গা করিয়া দেওয়া হইছে, এত ভালো লাগে। এবং তার পরিবেশ, বিশেষ করে পার্কর ফুল গাছ গুলা অনেক সুন্দর লাগে। অনেক ধরনের শত শত ধরনের ফুল গাছ দিয়া এই পার্কটা সাজাই লইছে। আর সন্ধ্যার সময় গেলে তার লাইটিংটা অনেক সুন্দর, নান্দনিক ডিজাইন দিয়া লাইটিং করে হইছে পুরা পার্ক। আবার এখানেও অনেক ধরনের থ্রি ডি আর্ট করা হইছে পার্কর দেয়ালো এবং পার্কর মাঝে অনেক ঐতিহ্যবাহী জিনিসপত্র দিয়া তুলিয়া ধরা হইছে সুন্দর করে সাজাইয়া। তো আমি ধীরে ধীরে আপনারারে দেখাইলাই এখানোর যে এরিয়াটা, দেয়ালো এত সুন্দর করে ছবি আর্ট করা হইছে যেটা মনে হয় জলজ্যান্ত ছবি। আর ও যে দেয়ালটা দেখরা পুরাটাই এরকম আর্ট করা। এখানে ছোট বাচ্চান্তর খেলার জায়গা পাইবা, ছোট বাচ্চান্তরে লইয়া আইলে আপনারা এক্সট্রা ফি দিয়া এখানে খেলার জায়গা আছে, তারারে এনজয় করার সুযোগ করিয়া দিতে পারবা। এই জিনিসটা বর্তমান যুগের অনেকেই কিন্তু চিন্তা নাই দেখিয়া এগুলা কোনটা কোন কাজে লাগে, যারা নব্বই দশকের আছেন তারাই হইতা পারবা এই জিনিসগুলা কিতা দেখছেন। তো এখন আমি সামনে দিয়ে যাইমু, সামনে দিয়ে গিয়া পার্কটা আপনারারে দেখানির চেষ্টা করবো। সামনে দিয়ে আরো অনেক সুন্দর করে সাজাইল গুছাইল আছে, সামনের দৃশ্যটা কিন্তু আরো বেশি ভালো লাগে। এখানে যে ছাউনি গুলা বানাইয়া দেওয়া হয়েছে, এই ছাউনিত বিশেষ করিয়া এখানে যে বাবুই পাখির বাসা বানাইয়া দেওয়া হয়েছে প্রতিটা ছাউনিত, এগুলা দেখলে আলাদা একটা ভালো লাগে। আর এখানে বইয়া সময় কাটানিটা অনেক ভালো লাগবো, আপনারা চাইলে আইয়া সময় কাটাইতে পারবা। দেখো কা পুরানা ঐতিহাসিক ঐতিহাসিক অনেক জিনিস এখানে রাখা আছে, পালকি আছে, ডেকি আছে, গরুর গাড়িও এখানে সুন্দর করিয়া বানাইয়া সাজাইয়া রাখা আছে। তো আপনারা যদি পার্ক আইতা চাইন তাইলে আপনারা সিলেট এয়ারপোর্ট রোড, লাক্কাতুরা ক্রিকেট স্টেডিয়াম এবং এয়ারপোর্টের মাঝামাঝি একটা বাজার পাইবা। এই বাজারের নাম হইল বড়শালা নয়া বাজার। ও বাজারও আইলে আপনি আতর বাম সাইডে দি চাইলে তারা রাস্তার সাইডে সাইনবোর্ড পাইবা এবং বাম সাইডে হইল পার্ক। তো আজকের ভিডিওটা ও পর্যন্ত, কিলা লাগলো কমেন্ট করবা, কমেন্ট করিয়া জানাইবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।